বন্ধুরা, আমার সিংহাসনে কারা কারা আছে, আমি কাদের কাদের রেখেছি, আর তোমাদের সিংহাসনে কারা কারা আছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তো চলো তোমরা দেখে নাও। হ্যাঁ, প্রথমে আছে দেখো এখানে হচ্ছে বাবা ভোলেনাথ, তারপরে আছে মা লক্ষ্মী আর হচ্ছে নারায়ণ। তা সবাইকে কিন্তু জামা প্যান্ট পরিয়ে দিয়েছি আজকে, শীতের ঠান্ডা জিনিস। আর এখানে আছে রাধাকৃষ্ণ আর তার অষ্টসখী। আর এখানে আছে হচ্ছে গৌরনিতাই, দেখতে পাচ্ছ, পঞ্চতত্ত্ব আর কি। আর এখানে আছে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ। আর এখানে আছে, এটা হচ্ছে গীতা, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গীতা। তো কেমন লাগছে বলো? আমি কিন্তু আজকে পুরো বিছনাটা চেঞ্জ করেছি, ওদের জামা প্যান্ট পরিয়ে দিয়েছি শীতের ঠান্ডার জন্য। আর এই তো আমার সিংহাসনের লুক, দেখতে পাচ্ছ, ছোটোখাটো একটা সিংহাসন আমার। ভগবান যদি দেয় তাহলে বড় করব নিশ্চয়ই। আমার আশাটা অনেক বড়, তার জন্য পূরণ হচ্ছে না। আমার আশাটা হচ্ছে একটা আমি মন্দির করব, বাইরে করব সুন্দরভাবে, মানে সব কিছু তার মানে মন্দিরটা পুরো সেপারেট থাকবে। আমি সকাল সন্ধ্যা পরিষ্কার পরিচ্ছন্ন গায়ে যাব সেখানটায়। তার জন্য মনে হয় আমার আশাটা পূরণ হচ্ছে না, ঠিক আছে? অনেক বড় আশা তো, তার জন্য পূরণ হচ্ছে না। সবার বাড়িতে মন্দির আছে তো, তা আমার কিন্তু অনেক দিনের স্বপ্ন এটা, জানি না ভগবান কবে পূরণ করবে আমার, সেটা জানি না। তো একটা আমার স্বপ্ন আমি নিয়ে এই কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবথেকে বড় স্বপ্ন নিয়ে নেমেছিলাম এই মন্দিরটা করার জন্য। তা কখনো মনে হয় পূরণ হবে কি না সেটাও জানি না, কি হবে সেটাও জানি না। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, নিশ্চয়ই আমি এই মন্দিরটা তোমাদের ভালোবাসায় করতেই পারবো, তাই না বলো? যদি তোমরা একটু কৃপা করো, ভালোবাসা দাও, তাহলে নিশ্চয়ই পারবো। তো বন্ধুরা দেখো, আর এখানে তো ঠাকুরের সব কিছু রাখা আছে, তেলের বোতল, ওটায় রাখি সাদা তেল আর ওটায় রাখি সর্ষের তেল, ওখানে ঘিয়ের বোতল, মানে যাবতীয় ওখানটায় রয়েছে আসন, এখানে ঘন্টা কাশি এগুলো রাখি আর কি, শঙ্খ সব কিছু রাখি ওখানটায়। আর এখানে একদম গঙ্গার জল রেখে রাখি। আর এটা জানো তো কোথায়, হরিদ্বারের জল, তার জন্য এটাও রেখে দিয়েছি, মাঝে মাঝে একটাও ছিটাই। আর এই তো আমার বাসনপত্র ঠাকুরের, আর এগুলো তো বিছানা ছিল তুলে দিয়েছি, বুঝেছ? আর কি আছে কি দেখাবো বলো? এই তো আমার সুন্দর, আমার মনে হয় আমার কাছে আমার এই সিংহাসনটা অনেক অনেক সুন্দর লাগে। আজকের সিংহাসনটা আমার অনেক ভালো লাগছে, মানে সব কিছু নতুন বিছিয়েছি তো, মানে ফুটফুটে একটা বিছনা। আজকে আমার রাধা গোবিন্দ খুব খুশি হয়েছে জানো।
খুব ভালো লাগছে, খুব খুব খুব। আচ্ছা, রঙিন রঙিন তো আরও বেশি ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা বেশি বড় করব না। তো চলো বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি অন্য কোনো ভিডিওর মাঝে, ঠিক আছে?